আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই তো হিরো হতে চায়, মানে নতুন একটা ডায়লগ, সবাই তো হিরো হতে চায়। সেই হিরো হওয়ার প্রতিযোগিতায় এখন উঠে পড়ে লেগেছে বিএনপি, এনসিপি, জামাত ইসলাম, আমজনতার পার্টি, গণ অধিকার পরিষদ এবং জুলকারনাইন সায়ের, আল জাজিরা সাংবাদিক। এখন আপনার নাহিদ ইসলাম, এনসিপির বা কিংস পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম একটা ফেসবুকে ইয়া বড় স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসে তিনি বলেছেন যে আমরা জাতীয় সরকার গঠন করতে চাইলে তারেক রহমান সেটা গঠন করতে রাজি হয় নাই বা তিনি সেটা স্বীকৃতি দেননি, সেটা সেই প্রস্তাবে তিনি রাজি হননি। এদিকে আবার আপনার ক্রেডিট নিতে চাওয়া আপনার মানে সাদেক কায়েম, শিবিরের সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়, তিনি আবার একটু ক্রেডিট নিতে চাচ্ছিলেন। সেই ক্রেডিট নিতে চাওয়াটাকে যে তিনি বলছেন আমাদের কাছেই তারা আসতো, পরামর্শ নিত ইত্যাদি ইত্যাদি, মানে শিবির মানে পুরো ক্রেডিটটা তাদের ঘরে করতে চাইছিলেন। আর নাহিদ ইসলাম পুরো বলছে আমরা অন্যান্য সংগঠনের কাছে যেভাবে আমরা সবার সাথে যোগাযোগ রাখতাম ওরকম স্বাভাবিক যোগাযোগ, আমরা তাদেরকে চিনতাম, কিন্তু তাদের কাছ থেকে এক্সট্রা ফ্যাসিলিটিস নিয়েছি বা বড় কিছু নিয়েছি এরকম কোনো কিছু নয়। এসব কথা বলে কোনো লাভ নেই। হ্যাঁ, মানে এবং তিনি সেখানে তাদেরকে ছোট করে দেখানোর প্রয়াস চালিয়েছেন এবং বিএনপিকেও একই অবস্থা। পাশাপাশি জুলকারনাইন সায়ের, উনি ইদানিং এনসিপির বিভিন্ন নেতাকর্মীদের অপকর্ম ফাঁস করছেন। পাশাপাশি আপনার উপদেষ্টা, দুইজন শিশু উপদেষ্টা অর্থাৎ ছাত্র উপদেষ্টা তাদের পেছনে লেগেছেন। আসিফ মাহমুদ সজীব ভাই লাগেনি, সত্যটাই প্রকাশ করেছেন, এতেও তিনি খেপা। তিনি বলেছেন যে এই জুলকারনাইন সাহেব মানে ছয়ই আগস্ট মানে কু করে সেনাবাহিনী দিয়ে কু করে সামরিক আর একটা ওয়ান ইলেভেন সৃষ্টি করতে চেয়েছিলেন, সেটা আমরা সেটা করতে দেইনি, মানে এরকম, মানে তার কারণেই হয়তো বা জুলকারনাইন সাহেব তাদের উপর খেপা। এ এ হলো একটা পরিবেশ পরিস্থিতি। এরপর আবার গণ অধিকার পরিষদের তারেক দেখলাম যে ওনা ডিবি অফিসে আটক হওয়ার পরে যে লিখিত বক্তব্য দিয়েছিল যে আমরা যে কোটা সংস্কার আন্দোলনের যৌক্তিক দাবি করেছিলাম সেটা সরকার মেনে নিয়েছে, আমরা এখন বলবো হলগুলো খুলে দিয়ে স্বাভাবিক শিক্ষার পরিবেশ সৃষ্টি করা। তখন থেকে গণ অধিকার পরিষদের আমতারেক, তারপরে ভিপি নূর সহ বিএনপির আরও অনেক নেতাকর্মীরা আন্দোলনকে অ্যাক্সেলারেট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, এটা এই বাচ্চারা অস্বীকার করেছে। এবং বর্তমানে এই বাচ্চারা চুরি, চাপটামি, সাফড়ামি, বাটপারি এগুলো করেছে, এগুলো ডক্টর ইউনূস দেখেও না দেখার ভান করে আছে। এই অবস্থা যে ক্রেডিট সবাই নে ভাই, নিতে নিতে নিজেদের মধ্যে কামড়া কামড়ি করতে যে এ ওর মানে সত্যটা বলে দিচ্ছে, ভালোই লাগছে। কামড়া কামড়ি করতে যেই সত্যগুলো প্রকাশ হয়ে যাক, আমরা দেখতে থাকি সততা কার ভেতরে কতটুকু আছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।